প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন ছোট্ট একটা দোয়া শিখবো, একেবারে আহ এক সেকেন্ড বা সর্বোচ্চ দুই সেকেন্ড সময় লাগে পড়তে। এমন একটা দোয়া আমি নিজে বলবো, আপনাদেরকে শিখাবো। আপনারা এই দোয়াটি পড়ে যদি আমল করতে পারেন, আজ রাতেই আপনি আমল করেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আপনার যত শত্রু রয়েছে আপনার ক্ষতি করতে চায়, কালকেই আপনার পা ধরে ক্ষমা চাইতে আসবে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আপনার যত শত্রু রয়েছে সেই শত্রুকে দূর করার জন্য, সেই শত্রুকে ধ্বংস করার জন্য স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব নিয়ে থাকেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা দোয়া শিখিয়েছেন, এত ফজিলতপূর্ণ একটা দোয়া, এতটা কার্যকরী দোয়া, যেই দোয়াটাই যথেষ্ট হয়ে যাবে আপনার জন্য। আপনার শত্রু এক হাজার জন হতে পারে, আপনি একা, আপনি এই দোয়াটা পড়েন, আল্লাহ তাআলাই আপনার জন্য যথেষ্ট, আর কোনো কিছুর প্রয়োজন নাই। আপনাকে যদি এমন মনে হয় যে আপনাকে আজকে কেউ হুমকি দিয়েছে যে আগামীকালকে আপনাকে হত্যা করবে, যেখানেই পাবে সেখানেই ধরে আপনাকে হত্যা করে ফেলবে, যদি এমন কেউ বলে থাকে, তাহলে আপনি এই দোয়াটা পড়ে ঘুমিয়ে যান, দেখবেন যে তার শায়েস্তা করার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। কালকে দেখবেন যে আপনার কাছে ক্ষমা চেয়ে নিবে অথবা আপনার থেকে দূরে পলায়ন করবে। এইভাবে যুগে যুগে নবী রাসূলগণ আল্লাহ তাআলার কাছে এভাবে সাহায্য চেয়েছেন। যেমন ফেরাউনকে আল্লাহ তাআলা এতটা ক্ষমতা দিয়ে দিয়েছেন, দুনিয়ার বাদশাহী দিয়েছেন, একেবারে চারশত বছর পর্যন্ত যেই ফেরাউনের একটু মাথা ব্যথা, একটু জ্বর বা একটু ঠান্ডা কাশি হয় নাই, যেই ফেরাউনের নীল নদের ভিতরে বা অনেকেই বলে লোহিত সাগরের ভিতরে সে মৃত্যুবরণ করেছে, ডুবে মরেছে, সেখানে যার অল্প পানি ছিল সেইখানে আল্লাহ তাআলা তাকে ডুবিয়ে মেরেছিল, সে কল্পনাও করতে পারেন নাই। আবার আমরা নমরুদের দিকে দেখি, যেই নমরুদ এতটা ক্ষমতাশীল ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করেছিল, সেই নমরুদকে সাধারণ একটা মশার মাধ্যমেই আল্লাহ তাআলা তাকে একেবারে শাস্তি দিয়েছিল, শায়েস্তা করেছিল। তা আল্লাহ তাআলা যদি আপনার হয়ে যায়, আপনার শত্রু যতটাই ক্ষমতাবান হোক না কেন, আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবে তার জন্য। এমন ছোট্ট একটা দোয়া আজকে আমি শিখাবো, আপনারা দয়া করে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নিজেরা আমল করবেন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমাদের চলাচলের ক্ষেত্রে, আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে বা আমাদের চাকরি বাকরির ক্ষেত্রে অনেক শত্রু লেগে থাকে। বিশেষ করে মুসলমানদের উপরে যত প্রকার বিধর্মীরা রয়েছে, হিন্দু বলি, বৌদ্ধ, খ্রিস্টান বা বিধর্মী ইহুদি নাসারারা রয়েছে, ইসলামকে ধ্বংস করার জন্য তারা পায়তারা চালাচ্ছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। যখন কাফের মুশরিকরা আহ মুসলমানদের উপরে আক্রমণ করত, যখন কাফের মুশরিকরা মুসলমানদের নির্যাতন করত, জুলুম করত, আল্লাহ তাআলার কাছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সাহায্য চাইতেন। আর যার কারণে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিতেন, যাও তোমরা তাদের সাহায্যকারী হয়ে যাও এবং কাফেরদেরকে সমূলে ধ্বংস করে দাও, তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দাও। এইভাবে ফেরেশতারা শত্রুদেরকে মোকাবেলা করতেন, তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দিতেন। তাই এই ছোট্ট দোয়াটা আমি আপনি যদি পড়ি তাহলে নিঃসন্দেহে এটা আমাদের কাজে আসবে। আমাদের অন্তরের একটা বিশ্বাসের বিষয়, যদি ঈমান থাকে, ঈমান বলতে আমরা বিশ্বাস বুঝি, অর্থাৎ আল্লাহ তাআলাকে যেমন আমরা না দেখে বিশ্বাস করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন না দেখে আমরা বিশ্বাস করি, ঠিক তেমনি ভাবে আমাদের অন্তরে এই বিশ্বাস রাখতে হবে, এই দোয়াটা পড়ে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেছি, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো এই দোয়াটা পড়ে আপনি আজ রাতে ঘুমিয়ে পড়ুন এবং আল্লাহ তাআলার কাছে এইভাবে সাহায্য চান। দোয়াটি আমি বলে দেই, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। আবারও বলছি, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি তাদেরকে আপনার যা ইচ্ছা তা ধারাই আমার মোকাবেলায় আপনি যথেষ্ট হয়ে যান। অর্থাৎ আপনি আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই আমার জন্য যথেষ্ট হয়ে যান তাদের মোকাবেলা করার জন্য। আমার হয়ে আপনি তাদেরকে মোকাবেলা করেন, কারণ আমি তো একজন নগণ্য মানুষ, আমি তো পারি না তাদের সাথে। আর আপনি তো এমন মালিক, এমন মহান মালিক, এমন মহান রব যে আপনি শুধু বলেন কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। আপনি শুধু ইচ্ছা করেন আর ইশারা করেন, সঙ্গে সঙ্গে তাই হয়ে যায়। তাই হে আল্লাহ, আপনি যথেষ্ট আমার জন্য। এইভাবে যখন আপনি অন্তর থেকে বলবেন, এইভাবে যখন আপনি অন্তর থেকে বিশ্বাস নিয়ে বলবেন যে আমার আল্লাহ সাহায্য করবে, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার যত কঠিন শত্রু রয়েছে, বিশেষ করে প্রতিবেশীরা এক প্রতিবেশীর ক্ষতি করতে চায়। যেমন কোনো প্রতিবেশী ভালো একটা কাজ করতেছে, কোনো প্রতিবেশী ব্যবসা বাণিজ্য করে একটু উপরের দিকে উঠতেছে, সে লাভবান হচ্ছে, পিছন দিক থেকে কোনো প্রতিবেশী তার প্রশংসা না করে তাকে হিংসার কারণে অনেক সময় নিচে কিভাবে টেনে ধরা যায় এমন চেষ্টা করে থাকেন। আমাদের সমাজে ভালো মানুষের বড়ই অভাব, যার কারণে আজকে আমরা দেখি যে ভালো মানুষগুলো যখন আহ একটু উপরে উঠ উঠতে চায়, ভালো কাজ করতে চায়, খারাপ মানুষগুলো তাকে টেনে ধরার চেষ্টা করে, যার ফলে এই ভালো মানুষগুলো কোনো ভালো কাজ করতে পারে না, তারা বাধার সম্মুখীন হয়। যদি সেই ভালো মানুষগুলো এই আমলগুলো করে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাদের সহায় হবেন এবং এই খারাপ মানুষগুলোকে আল্লাহ তাআলা এমন শাস্তি দিবেন যে ভবিষ্যতের জন্য তারা একেবারে এই শাস্তি পেয়ে সাবধান হয়ে যাবেন এবং ভুলেও অন্যায়ভাবে কারো উপর জুলুম নির্যাতন করার চেষ্টা করবে না। এই জন্য এই ছোট ছোট আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, একমাত্র সাহায্যকারী আল্লাহ তাআলা। এবং আপনি এইভাবে দোয়া করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটাও বেশি বেশি করে পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট। এইভাবে যখন আপনি মুখ দিয়ে স্বীকার করবেন, অন্তর দিয়ে বিশ্বাস করবেন, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলার সাহায্য আসতে বেশি সময় নিবে না। শুধুমাত্র আপনার মুখ দিয়ে বলতে দেরি, দোয়া কবুল হতে দেরি নাই। এইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া তো কখনো মিথ্যা হতে পারে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করব আপনারা যখনই কোনো শত্রু যদি আপনাকে আক্রমণ করে, আপনি আল্লাহ তাআলার ভরসায় থাকবেন, আল্লাহ তাআলার ভরসায় থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি যদি নিজে থেকেই কারো কোনো ক্ষতি করেন, এরপরে তো আপনাকে অন্যরা ক্ষতি করবে, এটাই স্বাভাবিক। বরং আপনার যদি কোনো শত্রু থাকে, আপনি চেষ্টা করবেন তাকে ক্ষমা করে দেওয়ার জন্য, কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীলকে ভালোবাসেন। আল্লাহ তাআলা নিজে ক্ষমাশীল, ক্ষমা করতেও যেমন ভালোবাসেন এবং ক্ষমাশীল যারা তাদেরকেও ভালোবাসেন। যদি এমন আপনাকে কেউ ক্ষতি করেছে, এখন সে অনেক দূরে চলে গেছে, তাকে আপনি মাফ করে দেন। আপনি চেষ্টা করবেন যে আল্লাহ তাআলার কাছে তার হেদায়েতের দোয়া করবেন যে হে আল্লাহ, এ আমার ক্ষতি করতে চেয়েছিল, একে তুমি ধ্বংস না করে তুমি একে আহ হেদায়েত দান করে, যে সে যেন আর মানুষের কোনো ক্ষতি না করে, সে যেন ভালো হয়ে চলে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, তায়েফের ময়দানে শরীর রক্তে একেবারে রঞ্জিত হয়ে গিয়েছিল, শরীর থেকে রক্ত ফোঁটা পড়তে পড়তে জুতা মোবারক একেবারে ভরে গিয়েছিল এবং জুতা আর পা এমন ভাবে আটকে ছিল যে সে খুলতে পারছিল না। সে একটা গাছের নিচে আহ একটু বিশ্রামের জন্য বসেছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ফেরেশতাকে সঙ্গে নিয়ে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ পর্যন্ত এমন কোনো ফেরেশতাকে নিয়ে আসিনি, আজকে যাকে নিয়ে এসেছি। আপনি দেখেন যে আপনাকে যারা কষ্ট দিয়েছে, আপনি শুধু একটু অনুমতি দিন, এই যে ফেরেশতা এসেছে, এই ফেরেশতা এই কাফেররা যারা যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদেরকে এই দুই পাহাড়ের মাঝখানে রেখে এমন ভাবে চাপ দিয়ে নিশ্চিহ্ন করে দিবে যে কিয়ামত পর্যন্ত এইখানে বোঝা যাবে না যে কোনো জনবসতি ছিল। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি তো রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ আল্লাহ তাআলা জগৎ সমূহের রহমত স্বরূপ আমাকে পাঠিয়েছেন। হয়তো এরা বুঝতেছে না, না বুঝে আমার উপর আক্রমণ করেছে, ক্ষতি করেছে, আমাকে রক্তাক্ত করেছে, কিন্তু এর পরবর্তী প্রজন্ম যারা রয়েছে তারা তো ইসলাম গ্রহণ করতে পারে, অতএব আমি তাদের কেন ধ্বংসের দোয়া করব? এজন্য এটাও একটা গুণ যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত আঘাত পাওয়ার পরেও ক্ষমা করে দিয়েছেন। আপনিও যদি কোনো আঘাত পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দিবেন এবং হেদায়েতের দোয়া করবেন। এটাই একজন মুসলমানের কাজ। আর আল্লাহ তাআলার কাছে এই সাহায্য চাইবেন বিধর্মীদের জন্য, যে আল্লাহ, এই বিধর্মীরা আমাকে ক্ষতি করতে চাচ্ছে, ইসলামকে ক্ষতি করতে চাচ্ছে, ইসলামকে ধ্বংস করতে চাচ্ছে, আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান, আমার সহায় হয়ে যান তাদেরকে ধ্বংস করার জন্য। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। এইভাবে দোয়া করতে করতে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। দেখবেন যে আল্লাহ তাআলার সাহায্য আসতে দেরি নাই। আপনার মুখ থেকে দোয়া বলতে দেরি, কিন্তু আল্লাহ তাআলার সাহায্য আসতে দেরি নাই।